আসসালামু আলাইকুম। এবার আমরা দেখব স্টুডেন্ট কিভাবে একটি রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করবে কিংবা অ্যাডমিন হিসেবে আপনারা কিভাবে এটা ডাউনলোড করবেন কিংবা এটিকে আমরা কিভাবে তৈরি করতে পারি, কোন কোন ডাটা আপডেট করব। এখানে এই যে রেজি কার্ড যেটা আছে, এখানে যদি আমরা জেনারেটে ক্লিক করি তাহলে আমাদের সব স্টুডেন্টের লিস্ট কিন্তু এখানে চলে আসবে। উদাহরণস্বরূপ আমরা এই স্টুডেন্টের রেজিস্ট্রেশন কার্ডটি আমরা তৈরি করতে চাচ্ছি। এখানে অ্যাড ডাটাতে ক্লিক করার পর আমরা এখানে এরকম অপশন পাবো, এগুলো কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে, এগুলো আমরা টাইপ করব। একটা রেজিস্ট্রেশন নাম্বার আমরা এখানে টাইপ করে দিব এবং এখানে মনে রাখতে হবে রেজিস্ট্রেশন নাম্বারটি যেন অবশ্যই ইউনিক হয়। প্রত্যেকটা স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার আমরা যখন লেখা যখন শুরু করব তখন আমরা এমন একটা সিরিয়াল মেনটেন করে লেখাটা শুরু করব যেন এটা কখনোই ডুপ্লিকেট না হয়। উদাহরণস্বরূপ আমরা এরকম করতে পারি, যেমন সাত সাত পাঁচ পাঁচ ছয় ছয় সাত আট, তারপর থেকে শূন্য নয়, এর পরের সিরিয়ালটা থাকবে আট, পরে থাকবে দশ, তারপরে লাস্টের এই যে লাস্টের সিরিয়ালটা আমরা এটা আমরা সবসময় ইউনিক যদি রাখি, মনে করেন একটু বড় যদি রাখতে চাই, বা আমরা এখানে এত বড় না রেখে আমরা একটু সিম্পলই রাখবো। তারপর এই যে লাস্টের সংখ্যাটি আমরা সবসময় আমরা চেঞ্জ করবো, যেমন ছেষট্টি, তারপর সাতষট্টি, তারপর আটষট্টি, এরকম যখন আমরা অ্যাড করব তখন আমাদের লাস্ট যে সিরিয়াল নাম্বারটা ছিল রেজিস্ট্রেশনের তারপর থেকে আমরা সবসময় অ্যাড করব, তাহলে আর ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং এখানে এক্সাম নেম, এটা হলো হচ্ছে মূলত স্কলারশিপ প্রোগ্রাম, আমরা এখানে স্কলারশিপ প্রোগ্রাম লিখব। কিছু যদি আমরা চেঞ্জ করতে চাই এখানে চেঞ্জ করতে পারবো। এক্সাম কোড, এটি আমরা একটা এক্সাম কোড হিসেবে আমরা সাজাতে পারি, যেমন ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত তাদের আমরা একটা এক্সাম কোড দিয়ে রাখতে পারি। এসএসসি লেভেলে যারা আছে তাদেরকে আমরা একটা এক্সাম কোড দিয়ে রাখতে পারি। তারপর এটা জেন্ডার, এই যে স্টুডেন্ট সে মেল না ফিমেল এটা আমরা আপডেট করব। তারপর ইনস্টিটিউশনের অ্যাড্রেস, যে ইনস্টিটিউশন এই রেজিস্ট্রেশন কার্ডটি প্রোভাইড করছে তার নাম এবং অ্যাড্রেস আমরা এখানে লিখেছি। তারপর এক্সাম সেন্টার, কোথায় পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা আমরা এখানে প্রতিষ্ঠানের নাম এবং লোকেশন আমরা এখানে লিখে দিয়েছি। তারপর এটা কোন ধরনের এক্সাম হচ্ছে, মূলত জেনারেল নলেজ হলে জেনারেল নলেজ কিংবা অন্য কোনো কিছু হলে আমরা সেভাবে লিখব। এটা এই যে ক্লাস এই ই অনুযায়ী এক্সাম কোড অনুযায়ী এটা কোন ক্লাসের মধ্যে পড়তেছে, ক্লাস ওয়ান টু থ্রি নাকি সেভেন এইট নাইন টেন, কোন ক্লাসের পরীক্ষার্থী, আমরা এটা এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে দিব। এটা যদি আমরা নাও লিখতে চাই তাও সমস্যা নাই। আর এখানে আমরা এক্সাম টাইম কত তারিখ এবং কয়টার সময় সে প্রেজেন্ট থাকবে এটা এখানে উল্লেখ করা থাকবে। তারপর এখানে একটা কার্ড নাম্বার, আমরা এই যে কার্ডটি জেনারেট করছি তার একটা ইউনিক নাম্বার আমরা এখানে তৈরি করে দিতে পারি।
এটা আমাদের যে রেজিস্ট্রেশন কার্ডে মূলত এগুলো একটা কার্ড নাম্বার দেয়া থাকে। এটা আমরা কত তারিখ প্রিন্ট করব বা কত তারিখ এটা পাবলিশ করছি, আজকের তারিখটি যদি আমরা দিয়ে দিই বা যে তারিখে ওইটা পাবলিশ হিসেবে আমরা কাউন্ট করব ওই তারিখটা আমরা ওখানে দিয়ে দিব, ওইটাই প্রিন্ট ডেট হিসেবে কাউন্ট হবে। মানে ওই দিন ওইটা পাবলিশ হয়েছে, এরপর থেকে ওইটা প্রিন্ট করা হয়েছে। সো আমরা এভাবে করে আমরা যখন আপডেট করব তাহলে এটা আপডেট হয়ে যাবে। এবং এখানে আমাদের মনে রাখতে হবে আমাদের এই যে রেজিস্ট্রেশন নাম্বার যেটি, এটি আমরা আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে। আমরা যদি আবার ডাটাবেসে যাই, ডাটাবেসে যাওয়ার পর এই যে এখানে জেনারেট কার্ড, এখানে ক্লিক করলে অটোমেটিকলি কার্ডটি জেনারেট হয়ে চলে আসবে। এই যে এখানে আমরা একটা কিউআর কোড দেখতে পাচ্ছি, আমাদের মোবাইল থেকে যদি এই কিউআর কোডটি স্ক্যান করি আমরা, তাহলে একটি ওয়েব লিঙ্ক চলে যাবে এবং সেই ওয়েবসাইটের লিঙ্কে গেলেও আমরা দেখতে পারবো এই ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা, কোনো স্টুডেন্টের তার ইনফরমেশন ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আমরা এই কিউআর কার্ড কিউআর যে কোড আছে কিউআর কোড দিয়েও আমরা চেক করতে পারবো। প্রত্যেকটা স্টুডেন্টের অটোমেটিকলি একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। আর যখন এটা হয়ে যাবে, এই যে রেজিস্ট্রেশন কার্ডের নাম্বারটা যদি আমরা স্টুডেন্টকে দিয়ে দেই, তাহলে স্টুডেন্ট কিন্তু তার ইয়ে থেকে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে ভিজিট করে, এই যে ওয়েবসাইটে ভিজিট করে এখানে এই যে ডান দিকে আছে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করুন, সে তার কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিলে এবং ডাউনলোডে ক্লিক করলে তার এই যে নাম্বারটি চলে আসবে এবং এটি সে প্রিন্ট করে সঙ্গে করে নিয়ে যাবে এবং এটা সে ইউজ করতে পারবে। অথবা অ্যাডমিন যদি চায় যে এটি প্রিন্ট করে দিবে, তাহলে এখানে ক্লিক করলেই কার্ডটি তৈরি হয়ে যাচ্ছে এবং এখান থেকে প্রিন্টও দেওয়া যাবে। আচ্ছা, তারপর আমরা চলে আসি, আমরা যদি অনলাইনে যে রেজাল্ট পাবলিশ করব সেজন্য আমাদের এই যে মেক রেজাল্টস এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপডেটে ক্লিক করব। এখানে এগুলা ডিফল্ট থাকবে, সবকিছু সেম থাকবে, আগেই যেরকম আছে এগুলো সেম অটোমেটিকলি আসবে। এতটুকু পর্যন্ত আমাদের এই যে পাসিং ইয়ারটা এবং তার রেজাল্ট আমরা এখানে শুধুমাত্র দিয়ে দিয়ে আপডেট করে দিব। এতে কি হবে, এতে স্টুডেন্টরা এই যে পরীক্ষার ফলাফল অনলাইনে দেখুন, এখানে ক্লিক করে সে তার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে এখানে ক্লিক করলে সে তার রেজাল্টটি অনলাইনে যাচাই করতে পারছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সার্টিফিকেটের যে ইস্যুটি আছে, আমরা যে সার্টিফিকেট এখানে যখন ক্লিক করব, আপডেট ডাটাতে ক্লিক করব, ডাটাতে ক্লিক করার পর সার্টিফিকেটে বেসিক কিছু ইনফরমেশন প্রয়োজন হয়, রেজাল্ট এগুলো তো অটোমেটিকলি আসবে, এখান থেকে আমাদের আপডেট করতে হবে। এই প্রোগ্রামের নাম কি এবং সার্টিফিকেটের সিরিয়াল নাম্বার এটি আমরা দিয়ে দিব। তারপর এখানে ইনস্টিটিউশনের নাম অ্যাড্রেস এটি দিয়ে দিব, এটা কোন ধরনের প্রোগ্রাম, এই যে এক্সাম হচ্ছে এই এক্সামের সাবজেক্টের নামটি আমরা এখানে দিয়ে দিব, এটি সার্টিফিকেটের ডেটটি আমরা এখানে দিয়ে দিব, এটি কত তারিখ ইস্যু হয়েছে এখানে এবং কত তারিখ এটি প্রিন্ট হয়েছে এখানে দিয়ে দিব, দিয়ে আমরা আপডেট করে দিব, তাহলে এটি হয়ে যাবে।
এবার যদি আমরা সার্টিফিকেটটি এভাবে তৈরি করার পর আমরা যদি এখান থেকে এই যে গেট সার্টিফিকেটে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা এই সার্টিফিকেটটি অটোমেটিকলি পেয়ে যাব এবং এটি আমরা প্রিন্ট দিয়ে স্টুডেন্টকে দিয়ে দিতে পারবো। এই কাজগুলো শুধুমাত্র অ্যাডমিনই করতে পারবে। এখানে প্রিন্ট দিয়ে এখানে সিগনেচার দিয়ে সেটি স্টুডেন্টের কাছে সরাসরি প্রোভাইড করতে পারবে। তো আমাদের যে সার্টিফিকেটটি ছিল, আমাদের যে ওয়েব পোর্টালটি ছিল, আমরা আশা করছি সব কিছু আলোচনা করেছি। তারপরও কিছু কিছু বেসিক জিনিস আছে যেগুলো আসলে আলোচনা করার কিছু নাই, আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে কোন ফাংশনটা কীভাবে কাজ করছে। তারপরে কোনো সমস্যা হলে আমার এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।